ফরজ সালাতের পরবর্তী আমল। একবার আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, অর্থাৎ হে আল্লাহ, আপনার স্মরণে, আপনার কৃতজ্ঞতা প্রকাশে এবং আপনার উত্তম ইবাদতে আমাকে সাহায্য করুন। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার পাঁচশো বাইশ। দুই নাম্বার, একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস। এই সূরাগুলো সকাল সন্ধ্যায় তিনবার করে পড়া সুন্নাত। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার পাঁচশো তেইশ। তিন নাম্বার, তেত্রিশ বার সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর। তেত্রিশ বার আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ সর্বমহান। সহিহ বুখারী হাদিস নাম্বার আট হাজার সরি আটশো তেতাল্লিশ। চার নাম্বার, তিনবার আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার দুশো একুশ। নাম্বার পাঁচ, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা মু'তি লিমা মানা'তা ওয়ালা ইয়ানফাউ জাল জাদ্দা মিনকাল জাদ্দু, অর্থাৎ আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই, তিনি একক ও তার কোনো শরিক নেই, রাজত্ব তার এবং যাবতীয় প্রশংসা কেবল তার, তিনি সব কিছুর উপর ক্ষমতাশীল। হে আল্লাহ, তুমি যা দিতে চাও তাতে বাধা দেওয়ার শক্তি কারো নেই, আর যা দিতে না চাও তার দেবার শক্তিও কারো নেই। আর কোনো সম্পদশালীর সম্পদ তোমার নিকট থেকে রক্ষা করতে পারে না। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার দুশো পঁচিশ। ছয় নাম্বার, একবার আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ হে আল্লাহ, আপনার গুণবাচক নাম সালাম, আপনি শান্তিদাতা, আপনি কল্যাণময়, আপনি মহিমা ও মর্যাদার অধিকারী। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার দুশো একুশ। সর্বশেষ অর্থাৎ সাত নাম্বার, একবার আয়াতুল কুরসি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থাৎ আল্লাহ তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সুপ্রতিষ্ঠিত ধারক, তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। তার জন্যই আসমানসমূহে যা রয়েছে তা এবং জমিনে যা আছে তা। কে সে যে তার নিকট সুপারিশ করবে তার অনুমতি ছাড়া? তিনি জানেন যা আছে তাদের সামনে এবং যা আছে তাদের পিছনে, আর তারা তার জ্ঞানের সামান্য পরিমাণও আয়ত্ত করতে পারে না। তবে তিনি যা চান তা ছাড়া তার কুরসি আসমানসমূহ ও জমিন পরিব্যাপ্ত করে আছে এবং দুটোর সংরক্ষণ তার জন্য বোঝা হয় না, আর তিনি সুউচ্চ মহান। সূরা বাকারা দুশো পঁচিশ নম্বর আয়াত।